বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে আমাদের মুসলিম মেয়েদেরকে হিন্দুরা ধর্ষণ করে, কথা বলুন ঠিক কিনা?
বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজকে আমাদের মুসলিম মেয়েদেরকে করে, কথা বলুন ঠিক কিনা?
আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে, আমি গত জুমায় বলেছিলাম, গাজীপুরের কালিয়াকৈরে তেরো বছর বয়সী একটা শিশু মাদ্রাসার ছাত্রীকে
আপনারা দেখেছেন কয়েকদিন আগে গত জুমায় বলেছিলাম গাজীপুরের কালিয়াকৈরে তেরো বছর একটা শিশু মাদ্রাসার ছাত্রীকে
হিন্দু যুবকরা তিন দিন পর্যন্ত ধর্ষণ করেছে
হিন্দু যুবকরা তিন দিন পর্যন্ত ধর্ষণ করেছে এবং বুয়েটের এক ছাত্র শ্রীশান্ত শ্রীশান্ত নামে এক যুবক আমাদের মেয়েদেরকে ধর্ষণ করেছে, এটা সে ফেসবুকে আবার প্রচার করেছে, বলেন নাউজুবিল্লাহ।
এবং বুয়েটের এক ছাত্র শ্রীশান্ত শ্রীশান্ত নামে এক যুবক আমাদের মেয়েদেরকে ধর্ষণ করেছে। এটা সে ফেসবুকে আবার প্রচারও করেছে, বলেন নাউজুবিল্লাহ। এক পর্যায়ে বুয়েটের ছাত্র ছাত্রীদের আন্দোলনে তাকে গ্রেফতার করতে প্রশাসন বাধ্য হয়েছে।
এক পর্যায়ে বুয়েটের ছাত্র ছাত্রীদের আন্দোলনে তাকে গ্রেফতার করতে প্রশাসন বাধ্য হয়েছে।
ও দোস্তাহবাব, আজকে আমাদের দেশের মুসলমান মুসলিম মেয়েদের ইজ্জত আব্রু ধ্বংস করার জন্য ইসকন নামীয় সন্ত্রাসী একটি সংগঠন আমাদের দেশের মধ্যে এই সমস্ত কার্যক্রম তারা পরিচালনা করছে, কথা বলুন ঠিক কিনা?
ও দোস্ত আহবাব, আজকে আমাদের দেশের মুসলমান মুসলিম মেয়েদের ইজ্জত ধ্বংস করার জন্য ইসকন নামীয় সন্ত্রাসী একটি সংগঠন আমাদের দেশের মধ্যে এই সমস্ত কার্যক্রম তারা পরিচালনা করছে, কথা বলুন ঠিক কিনা?
ইসকন একটি হিন্দুত্ববাদী সংগঠন।
ইসকন একটি হিন্দুত্ববাদী সংগঠন, এদের আবির্ভাব হয়েছিল নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে এদের আবির্ভাব হয়েছিল।
এদের আবির্ভাব হয়েছিল নিউ ইয়র্কে উনিশশো ছেষট্টি সালে এদের আবির্ভাব হয়েছিল। আমার সময় নাই।
আমার সময় নাই।
এরা আবির্ভাবের পর থেকে নিয়ে বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে এরা লিপ্ত।
এরা আবির্ভাবের পর থেকে নিয়ে বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে এরা লিপ্ত।
এরা ধর্ম প্রচারের নামে ধর্মান্তর করে, পাহাড়ের আলাবোলা সহজ মানুষদেরকে লোভ দেখিয়ে এরা মানুষদের ঈমান হরণ করে, যেটা আপনার দৈনিক যুগান্তর চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালের পত্রিকা এসেছে, দৈনিক ইত্তেফাকের মধ্যে এসেছে, এমনিভাবে যুগান্তর পত্রিকার চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালের পত্রিকার মধ্যে এসেছে।
এরা ধর্ম প্রচারের নামে ধর্মান্তর করে, পাহাড়ের আলাবোলা সহজ মানুষদেরকে লোভ দেখিয়ে এরা মানুষদের ঈমান হরণ করে, যেটা আপনার দৈনিক যুগান্তর চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সালের পত্রিকা এসেছে, দৈনিক ইত্তেফাকের মধ্যে এসেছে। এমনিভাবে যুগান্তর পত্রিকার চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ সালের পত্রিকার মধ্যে এসেছে।
এরা এই ইসকন বিভিন্নভাবে প্রতারণার আশ্রয় নিয়ে আমাদের মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে এরপরে বিবাহ করে, বিবাহের পর গোপন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে আমাদের মেয়েদেরকে এরা ব্ল্যাকমেইল করে।
এরা এই ইসকন বিভিন্নভাবে প্রতারণার আশ্রয় নিয়ে আমাদের মুসলিম মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে এরপরে বিবাহ করে, বিবাহের পর গোপন ভিডিও ধারণ করে আমাদের মেয়েদেরকে এরা ব্ল্যাকমেইল করে।
এমনিভাবে আমাদের মেয়েদেরকে এরা ভুলিয়ে ভালিয়ে প্রেমের ফাঁদে ফেলে মেয়েদেরকে ভারতে প্রচার প্রচার করে দেয়।
এমনিভাবে আমাদের মেয়েদেরকে এরা ভুলিয়ে ভালিয়ে প্রেমের ফাঁদে ফেলে মেয়েদেরকে ভারতে পাচার করে দেয়।
আমাদের মেয়েদের ইজ্জত আব্রু ধ্বংস করার জন্য এই ইসকন নামীয় সংগঠন আমাদের দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, আমাদের বোনদের ইজ্জত আব্রুকে ধ্বংস করছে।
আমাদের মেয়েদের ইজ্জত ধ্বংস করার জন্য ইসকন নামীয় সংগঠন আমাদের দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, আমাদের বোনদের ধ্বংস করছে।
ভারতের সাথে হাত মিলিয়ে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য তারা পায়তারা করছে, কথা বলুন ঠিক কিনা?
ভারতের সাথে হাত মিলিয়ে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য তারা করছে, কথা বলুন ঠিক কিনা?
শুধু তাই নয়, এই গত পরশুদিন টঙ্গীর এক ইমাম আপনারা পেয়েছেন, টঙ্গীর এক ইমাম ইসকনের বিরুদ্ধে বয়ান দেওয়ার কারণে তাকে বারবার তারা চার চারবার তাকে হুমকি ধমকি দিয়েছে, কাগজ পাঠিয়েছে, সর্বশেষ তাকে তারা গুম করে ফেলেছিল এবং পঞ্চগড়ের সীমান্তের পাশে তাকে উলঙ্গ অবস্থায় হাত পায়ের মধ্যে দুই পায়ের মধ্যে লোহার শিকল পরা অবস্থায় তাকে পাওয়া গিয়েছে।
শুধু তাই নয়, এই গত পরশুদিন টঙ্গীর এক ইমাম আপনারা পেয়েছেন, টঙ্গীর এক ইমাম ইসকনের বিরুদ্ধে বয়ান দেওয়ার কারণে তাকে বারবার তারা চার চারবার তাকে হুমকি ধমকি দিয়েছে, কাগজ পাঠিয়েছে, সর্বশেষ তাকে তারা গুম করে ফেলেছিল এবং পঞ্চগড়ের সীমান্তের পাশে উলঙ্গ অবস্থায় হাত পায়ের মধ্যে দুই পায়ের মধ্যে লোহার শিকল পরা অবস্থায় তাকে পাওয়া গিয়েছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কত বড় স্পর্ধা তাদের।
কত বড় স্পর্ধা তাদের।
কিন্তু আরো সবচেয়ে বড় আফসোস হয়, এত বড় একটা ঘটনা ঘটে গেল, একজন ইমামকে তারা অপহরণ করে নিয়ে গেল, বারবার তাকে হুমকি দিল, তাকে উলঙ্গ করে সীমান্তের পাড়ে পায়ের মধ্যে তাকে বেড়ি পরিয়ে বেহুশ অবস্থায় ফেলে দিয়ে গিয়েছে।
আরো সবচেয়ে বড় আফসোস হয়, এত বড় একটা ঘটনা ঘটে গেল, একজন ইমামকে তারা অপহরণ করে নিয়ে গেল, বারবার তাকে হুমকি দিল, উলঙ্গ করে সীমান্তের পাড়ে পায়ের মধ্যে তাকে বেড়ি পরিয়ে বেহুশ অবস্থায় ফেলে দিয়ে গিয়েছে।
এরপরও কোনো নিউজ, মাত্র দুই একটা নিউজের মধ্যে এসেছে, এটা নিয়ে কোনো টকশো হয় নাই, এটা নিয়ে কোনো ভাইরাল নিউজ হয় নাই।
এরপরও কোনো নিউজ, মাত্র দুই একটা এসেছে, এটা নিয়ে কোনো টকশো হয় নাই, এটা নিয়ে কোনো ভাইরাল নিউজ হয় নাই।
পক্ষান্তরে আমি বলতে চাই, এই বিষয়টা যদি আজকে কোনো হিন্দু কোনো পণ্ডিতকে যদি করা হতো, কি বলেন, আমাদের দেশের পত্র পত্র পত্রিকা নিউজ বলেন এটাকে হিউজ হেডলাইন বানিয়ে ফেলতো, এটাকে আপনার এটা নিয়ে টকশো হতো, এটা নিয়ে কত ধরনের বাড়াবাড়ি হতো, নেতা নেত্রীরা পর্যন্ত এটা নিয়ে বিভিন্ন বিবৃতি দিত, কথা বলুন ঠিক কিনা।
পক্ষান্তরে আমি বলতে চাই, এই বিষয়টা যদি আজকে কোনো হিন্দু কোনো পণ্ডিত যদি করা হতো, বলেন আমাদের দেশের পত্র পত্র পত্রিকা নিউজ বলেন এটাকে হিউজ হেডলাইন বানিয়ে ফেলতো, এটাকে আপনার নিয়ে টকশো হতো, নিয়ে কত ধরনের বাড়াবাড়ি হতো, নেতা নেত্রীরা পর্যন্ত এটা নিয়ে বিভিন্ন কথা বলুন ঠিক কিনা।
সামান্য কয়েকটা হিন্দুর ভোট পাওয়ার জন্য গত কয়েকদিন আগে আমরা দেখলাম তারা মন্দিরে মন্দিরে গিয়ে কি করলো, আর একজন ইমামকে এভাবে হেনস্থা করা হয়েছে, অপহরণ করা হয়েছে, এটা নিয়ে কারো কোনো বিবৃতি নাই, কথা বলুন ঠিক কিনা।
সামান্য কয়েকটা ভোট পাওয়ার জন্য গত কয়েকদিন আগে আমরা দেখলাম তারা মন্দিরে মন্দিরে গিয়ে কি করলো, আর একজন ইমামকে ভাবে হেনস্থা করা হয়েছে, অপহরণ করা হয়েছে, এটা নিয়ে কারো নাই, কথা বলুন ঠিক কিনা।
ও দোস্ত আহবাব, আজকে মুসলমানের দেশে আমরা মুসলমানরাই নিরাপদ না।
ও দোস্ত আহবাব, আজকে মুসলমানের দেশে আমরা মুসলমানরাই নিরাপদ না।
আমি যে কথা বলছি আমিও নিরাপদ না, এই ইসকনের বিরুদ্ধে আমি কথা বলছি আমিও নিরাপদ না।
আমি যে কথা বলছি আমিও নিরাপদ না, এই ইসকনের বিরুদ্ধে আমি কথা বলছি আমিও নিরাপদ না।
এরা সব জায়গাতে এদের লোক লাগানো আছে, এরা আমাদের টার্গেট করছে, আলেম ওলামাদেরকে, মুসলমানদের টার্গেট করছে, মুসলমান বোনদেরকে এরা টার্গেট করছে।
এরা জায়গাতে এদের লোক লাগানো আছে, এরা আমাদের টার্গেট করছে, আলেম ওলামাদেরকে, মুসলমানদের টার্গেট করছে, মুসলমান বোনদেরকে টার্গেট করছে।
তাই আমরা আজকের এই জুমার মিম্বার থেকে স্পষ্ট বলতে চাই, এই ইসকনের এ সমস্ত প্রতারণার কারণে, সন্ত্রাসীমূলক কার্যক্রমের কারণে সিঙ্গাপুর যখন দেশ গঠন করা হয়, দেশ গঠনের সময় সিঙ্গাপুর ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
আজকের এই জুমার মিম্বার বলতে চাই, এই ইসকনের এই সমস্ত প্রতারণার কারণে, সন্ত্রাসীমূলক কার্যক্রমের কারণে যখন দেশ গঠন করা হয়, দেশ গঠনের সময় সিঙ্গাপুর ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে।
চীন, Malaysia, Afghanistan, Saudi আরব এই সকল দেশের মধ্যে এই ইসকনের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
Malaysia, Afghanistan, সৌদি আরব এই সকল দেশের মধ্যে এই ইসকনের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
উজবেকিস্তান, তাজাকিস্তান সহ বিভিন্ন দেশে এই ইসকনের সমস্ত কাজকে নজরদারি রাখা হয়েছে।
উজবেকিস্তান, তাজাকিস্তান সহ বিভিন্ন দেশে এই ইসকনের সমস্ত কাজকে নজরদারি রাখা হয়েছে।
তাই আমরা স্পষ্ট বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যে ইসকন আমার বোনদেরকে ধর্ষণ করছে, যে ইসকন অ্যাডভোকেট আলিফ ভাইকে চট্টগ্রামে আদালত চত্বরে হত্যা করেছে, যে ইসকন ইমামকে অপহরণ করেছে, গুম করে ফেলেছে, যে ইসকন আমাদের বোনদেরকে ধর্ষণ করছে, সেই ইসকনকে বাংলার জমিনেও নিষিদ্ধ করতে হবে।
আমরা স্পষ্ট বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যে ইসকন আমার বোনদেরকে ধর্ষণ করছে, যে ইসকন আলিফ ভাইকে আদালত চত্বরে হত্যা করেছে, যে ইসকন ইমামকে অপহরণ করেছে, গুম করে ফেলেছে, যে ইসকন আমাদের বোনদেরকে ধর্ষণ করছে, সেই ইসকনকে
কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমাদেরকেও সোচ্চার থাকতে হবে।
সম্মানিত হাজরিন, আমাদেরকে সোচ্চার থাকতে হবে।
এখন তো ঠিক ঠিকই বললেন কোন ইমাম, আমরা তো হক কথা বলি, কিন্তু আমাদের উপরে যখন জেল জুলুম হামলা মামলা আসে তখন আপনাদেরকে পাওয়া যায় না, আলেম ওলামাদের পাশে আপনাদেরকে পাওয়া যায় না।
এখন তো ঠিক ঠিকই বললেন, ইমাম হক কথা বলি, কিন্তু আমার যখন জেল মামলা মামলা আপনাদেরকে পাওয়া যায় না, আপনাদেরকে পাওয়া যায় না।
এজন্য ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন আলেমের উপরে, কোন ইমামের উপরে যদি আঘাত আসে, হক কথা বলার কারণে ওর ইমামকে যদি গুম করা হয়, মামলা দেওয়া হয়, সমস্ত মুসল্লিরা ঐক্যবদ্ধ হয়ে রাজি আছেন ইনশাআল্লাহ?
থাকতে হবে। আঘাত আসে কথা বলার কারণে ইমামকে যদি মামলা দেওয়া হয় ইনশাআল্লাহ।
নাকি ভাববেন?
হক কথা বলার কারণে আলেম ওলামাদের পক্ষে থাকতে হবে।
হক কথা বলার আলেম ওলামাদের পক্ষে থাকতে হবে।
আর স্পষ্ট কথা, যারাই আমাদের দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, যারাই আমাদের দেশের মধ্যে আমার বোনকে ধর্ষণ করবে, আলেমদের উপর অত্যাচার করবে, অবিচার করবে, দেশের দেশের শান্তি ঐক্য বিনষ্ট করবে, এদের কোনো কার্যক্রম বাংলার জমিনে চলতে পারে না।
আর স্পষ্ট কথা, যারাই আমাদের দেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, যারাই আমাদের দেশের মধ্যে আমার বোনকে ধর্ষণ করবে, আলেমদের উপর অবিচার করবে, দেশের শান্তি ঐক্য বিনষ্ট করবে, কার্যক্রম বাংলার জন্য চলতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনা আমরা শুনলাম জিনা ব্যভিচার সম্পর্কে, আজকে বড় আফসোস, রক্ষক এখন বক্ষক হয়ে গেছে।
আল্লাহ আলোচনা আমরা শুনলাম জিনা ব্যভিচার সম্পর্কে। আজকে বড় আফসোস, রক্ষক এখন বক্ষক হয়ে গেছে।
নিউজ পান নাই?
নিউজ পান নাই?
ওই যে কনস্টেবল
ওই যে কনস্টেবল
আপনার পুলিশ বক্সের সামনে গিয়ে একটা শিশু মেয়ে কান্না করতেছিল, বারো বছর বয়সী মেয়ে কান্না করছিল, ঠিকানা হারিয়ে ফেলেছে, কনস্টেবল তাকে বাসায় নিয়ে ধর্ষণ করেছে।
আপনার পুলিশ বক্সের সামনে গিয়ে একটা শিশু মেয়ে কান্না করতেছিল, বয়সী মেয়ে কান্না করছিল, ঠিকানা হারিয়ে ফেলেছে, কনস্টেবল তাকে বাসায় নিয়ে ধর্ষণ করেছে।
কোথায় আছেন আপনারা?
কোথায় আছেন আপনারা?
এবং গত কয়েকদিন আগে এক মাদ্রাসার ছাত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মাদ্রাসার ছাত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রেস্টুরেন্টে নিয়ে পাঁচজন যুবক মিলে ওই মাদ্রাসার ছাত্রীটাকে ধর্ষণ করেছে, আওয়াজ যেন বাহিরে না যায় সাউন্ড বক্স চালিয়ে দিয়েছে।
কয়েকদিন আগে এক মাদ্রাসার ছাত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, মাদ্রাসার ছাত্রী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রেস্টুরেন্টে নিয়ে পাঁচজন যুবক মিলে ওই মাদ্রাসার ছাত্রীটাকে ধর্ষণ করেছে, আওয়াজ যেন বাহিরে না যায় সাউন্ড বক্স চালিয়ে দিয়েছে।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে ঈমান আমল রক্ষা করার জন্য সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে ঈমান আমল রক্ষা করার জন্য সোচ্চার হতে হবে, ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে।
এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কোনো ধরনের ষড়যন্ত্র যেন না হতে পারে, সমস্ত ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিতে হবে।
এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কোনো ধরনের ষড়যন্ত্র না হতে পারে, সমস্ত ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন।
ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন, আমিন।
ইসলামের জন্য, দেশের জন্য, মানবতার জন্য আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করুন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত পড়ে।